News update Facebook dot T V থেকে স্বাগত জানাচ্ছি, আমি মাহির খান। আমরা আজকে মুখোমুখি হয়েছি ব্যারিস্টার মাজেদুল ইসলাম পাটোয়ারী। তিনি কিন্তু লালমনিরহাট এক আসন থেকে বিএনপির একজন মনোনয়ন প্রত্যাশী। আমরা তার কাছ থেকে জানবো বিগত আওয়ামী লীগ ফেসিবাদী যে সরকার ছিল, বিগত আন্দোলন সংগ্রামে তিনি কতটা ঢাকায় সক্রিয় ছিলেন এবং বিভিন্ন হামলা মামলায় ঝামলায় কিন্তু প্রতিটি নেতাকর্মীর পাশেই কিন্তু দাঁড়িয়েছিলেন। ব্যারিস্টার মাজেদুল ইসলাম পাটোয়ারী, আপনাকে আজকের আমাদের মুখোমুখি হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথম প্রশ্ন, বিগত রাজনৈতিক আপনার কেরিয়ারে, বিগত আপনার আইনি পেশায় নেতাকর্মীকে কতটুকু আপনি আপনার জায়গা থেকে হেল্প করতে পেরেছেন?
ধন্যবাদ মাহির, খুব সুন্দর একটা প্রশ্ন। বিগত যে হাসিনা সরকার ছিল, গত সতেরোটা বছর আমাদের বাংলাদেশের বিএনপির প্রতিটা নেতাকর্মী অনেকভাবে নাজেহাল হয়েছে, মামলা খেয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে, কাউকে ভুট্টা খেতে ঘুমোতে হয়েছে, মাসের পর মাস তাদেরকে বাড়ি থেকে বাইরে থেকে বাইরে থাকতে হয়েছে। ইভেন বিএনপির অনেক নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অনেককে ঢাকা শহরে গিয়ে রিক্সা চালক রিক্সা চালক হতে হয়েছে। তো এই সতেরোটা বছর কঠিন একটা সময় বিএনপি নেতাকর্মীরা পার করেছে। তারই অংশ ছিল হাতীবান্ধা পাটগ্রাম। হাতীবান্ধা পাটগ্রামেও ঠিক দুই হাজার নয় সাল থেকেই বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছিল। অনেক নেতাকর্মীর তাদের জমি জমা, ঘর বাড়ি তাদেরকে ওইসব জায়গা থেকে আওয়ামী লীগের লোকজন তাড়িয়ে দিয়েছিল। এবং আমার মনে আছে স্পষ্ট, এবং আমি যতটুকু জানি যে এখানকার যারা বিএনপির নেতৃস্থানীয় বৃন্দ আছেন বা যারা বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন, তারা অবশ্যই এই বিষয়টা স্বীকার করবেন যে দুই হাজার নয় সাল থেকে তখন যে মামলাগুলো হয়েছিল সেই মামলাগুলো তাদেরকে আমি আইনি সহযোগিতা বলেন, ঢাকায় তাদের মামলা করা থেকে শুরু করে লালমনিরহাটে মামলা করা থেকে শুরু করে সেই জায়গাগুলো আমি তাদেরকে প্রত্যক্ষভাবে এবং নিজে উপস্থিত থেকে আমি করেছি। এটা হাতীবান্ধার বিএনপি নেতাকর্মীরা এটা অবশ্যই স্বীকার করতে করতেই হবে। এবং পরবর্তীতে দুই হাজার চব্বিশের যে ঘটনাটা হলো, সেখানে অর্থাৎ মামলার নির্বাচনের পরপরেই লালমনিরহাটে মামলা হয়েছিল, হত্যা মামলা। সেখানে দুইশো থেকে আড়াইশো জন আসামি হয়ে এবং তার মধ্যে দুইশো থেকে দুইশো জন যদি আসামি হয়, সেখানে আমি একশো আশি জনের মতো তাদেরকে জামিন করিয়েছি।
আচ্ছা,
তো এই হলো অবস্থা।
মানে আইনি আইনি আপনার আইনি পেশা থেকে শুরু করে নেতাকর্মীর যে আসলে হামলা মামলা বিগত দিনে তারা খেটেছেন, আপনি আইনি পেশায় তাদেরকে সহযোগিতা করেছেন। কিন্তু ঢাকায় যে আন্দোলন আন্দোলন ছিল, ফেসিবাদ বিরোধী আন্দোলন, ভোটারবিহীন একটা নির্বাচন হয়েছিল সেই আমলের, সেইটার বিরুদ্ধে আন্দোলন, আপনি নিজেকে কত টাকা কতটা সক্রিয় ছিলেন সেখানে?
হ্যাঁ, ধন্যবাদ। একজন বিএনপির কর্মী, আমি আজকের কর্মী না, আমি ছাত্রদল থেকেই বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। হাতীবান্ধা ছাত্রদলে আমি যুক্ত ছিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যুক্ত ছিলাম। পরবর্তীতে আমি যখন ঢাকায় আমার নিজ কর্মস্থলে যাই, সেখানে প্রতিটা আন্দোলন সংগ্রাম আমাদের সুপ্রিম কোর্ট কেন্দ্রিক অথবা কেন্দ্রীয় কর্মসূচি যেটা নয়াপল্টনে হয়ে হয়ে থাকে বা বিএনপির যে মহাসমাবেশগুলো হয়েছে, প্রতিটা আন্দোলন সংগ্রামে আমি উপস্থিত ছিলাম এবং আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম।
আপনি সুপ্রিম সেই সময়ের কিন্তু সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচিত একজন সহসভাপতি দায়িত্ব, এরকম একটা দায়িত্বে ছিলেন। সেই জায়গা থেকে জাতীয়তাবাদী মনারদের যারা হামলা মামলা, সেখান থেকে আপনি আইনি সহায়তা দিয়েছেন। তবে বিগত হাতীবান্ধা, যেহেতু আপনার বাড়ি হাতীবান্ধা, সেহেতু বিগত দিনের রাজনৈতিক কর্মকাণ্ড হাতীবান্ধা পাটগ্রামে আপনার কি ভূমিকা ছিল?
আচ্ছা, ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সুপ্রিম কোর্ট যারা আইনজীবী রয়েছেন, বিশেষ করে দুই হাজার পনেরো ষোলো সালে আমাকে মনোনয়ন দেওয়া হয় বিএনপি থেকে সহ সম্পাদক পদে। সেই নির্বাচনে আমি জয়লাভ করি এবং জয়লাভ করার পরে ওই সময় তো কঠিন একটা সময় ছিল, বিশেষ করে চোদ্দ পনেরো বা পনেরো ষোলোর দিকে একটা কঠিন সময় ছিল এবং আমার জায়গা থেকে সুপ্রিম কোর্টে যতটুকু সহযোগিতা করা যায় আমি আইনজীবী থেকে শুরু করে, অর্থাৎ বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরামের, তারপরে বলেন বিএনপি নেতাকর্মী, আমরা আমাদের তরফ থেকে আমাদের যে দায়িত্ব ছিল দায়িত্বের বাইরে গিয়েও আমাদের দলের জন্য আমরা কাজ করেছি। এবং হাতীবান্ধা পাটগ্রামের থেকেও ওই সময় যারা মামলা হয়েছিল, এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হলো যে হাতীবান্ধা পাটগ্রামে অনেক আসামি হয়েছে এবং এটা সত্য কথা। এবং এই মামলাগুলা আমাদের যে ব্যারিস্টার হাসান রাজি প্রধান আছেন উনি জামিন করেছেন, সেই সাথে আমিও জামিন করিয়েছি। এখন দেখা গেছে আমারটা অন্ধকারে ছিল, আমি কাদেরকে জামিন করিয়েছিলাম, এখন তারা যদি ফেসবুক বা ফেসবুকে পোস্ট না দেয় বা সোশ্যাল মিডিয়াতে না আসে বলে, তো আমি কাউকে জোর করে বলতে পারি না। বা আমি নিজেও একটু নিরুৎসাহিত ছিলাম যে না, একজনের জামিন করিয়েছি তাকে আমি আবার ফেসবুকে পোস্ট করব, এটা আমিও মানে নিজকে আমি ছোট মানে ছোট মনে করতাম যে না, এটা করা যায় না। কিন্তু এটাও যে একটা মানে পলিটিক্সের একটা অংশ ছিল, সেটা হয়তো বা আমার জন্য একটু বেকায়দা যে না আমি এটা পছন্দ করতাম না। কিন্তু অ্যাকচুয়ালি ওই সময় আমি অনেককেই, আমি হিসেব বলতে পারবো না, অনেককেই আমি জামিন করিয়েছি। এবং আগাম জামিন আমাদের যে লালমনিরহাট জেলা বিএনপি সভাপতি দুলু ভাই, উনি নিজে আমাকে ফোন করেছেন যে আপনার কাছে আমি এতগুলা পাঠালাম, আপনি এতগুলা রেডি করেন। সো এইভাবে তখন হচ্ছে আমরা সমন্বয়ভাবে এই আগাম জামিনগুলো করিয়েছিলাম।
মানে নেতাকর্মীকে যেভাবে সুরক্ষিত সুরক্ষা দেওয়া যায়, তাদের আইনি সহায়তা দেওয়া যায়, সেটা আপনি করেছেন।
হুম হুম হুম
তবে সেখানে ব্যারিস্টার হাসান রাজীব প্রধানও উনিও কাজ করেছেন, আপনিও কাজ করেছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমার আমার প্রশ্নটা হলো যে বিগত দিন থেকে হাতীবান্ধা পাটগ্রাম আপনার একটা, আপনার যেহেতু আপনি মনোনয়ন প্রত্যাশী, আপনি মাঠে কতটা সক্রিয় ছিলেন?
হ্যাঁ দেখুন, মাঠে বলতে এটা তো আমার জন্মস্থান ভাইয়া, এখানে আমার বাবার কবর, আমার মা এখানে থাকে, আমার ভাই বোনরা থাকে, এখানেই আমার জন্মস্থান। তো আমি আমার বুঝতে হবে আমার কর্মটা কিন্তু একটা মেইন। আমার যদি উৎস না থাকে, আমার যদি আয়ের উৎস না থাকে, আমি তো তাহলে মানে এলাকায় আসতে পারবো না, বা মানুষের পাশে থাকতে পারবো না, বা মানুষকে সহযোগিতা করতে পারবো না।
হেল্প
তাহলে আমার কর্মটা হচ্ছে আমার সুপ্রিম কোর্ট কেন্দ্রিক। তো আমি একজন ব্যারিস্টার মানুষ, একজন উকিল মানুষ। তো আমি যখন হচ্ছে কর্মটা করব তখন হচ্ছে আমার ইনকাম আসবে। ইনকাম করলে দেন হচ্ছে আমি আমার পরিবারকে আমি চালাবো, তারপরে আমার প্রতিবেশী, তারপরে আমার গ্রামবাসী, আমার এলাকাবাসী। তাহলে আমার কর্মের জন্য কিন্তু আমাকে ঢাকাতে থাকতে হচ্ছে। বাট যখনই আমি সুযোগ পাচ্ছি তখনই আমি চলে আসতেছি। শুধু তাই নয়, আপনি হয়তো মানে আজকে একটা বড় কথা বলতে পারি যে এমন কোনো দিন নেই, প্রতিটা দিন আমাকে হাতীবান্ধা পাটগ্রামের মানুষ তাদের যে কোনো বিপদে আমাকে ফোন দেয়, আমি যতটুকু পারি তাদেরকে সহযোগিতা করি। ইভেন আমি গতকালকেও আমাদের এই যে পাটগ্রাম থানা ভাঙচুর এবং হাতীবান্ধা থানা অবরোধ মামলার আসামি আমি চাউল কিনে দিয়েছি। এটা আমি নাম প্রকাশ করছি না। তাহলে কতটা অসহায় আছে এবং তারা আমাকে কতটা ভালোবাসে যে তারা এসে আমাকে মানে তাদের দুঃখের কথা বলতেছে।
মানে আপনি বোঝাতে চেয়েছেন যে আসলে আইনি পেশাটাও একটা ফেসিবাদ বিরোধী আন্দোলন, সেটাও একটি, সেটাও নেতাকর্মীদের পাশে থাকার একটা প্রয়াস। তবে হাতীবান্ধা পাটগ্রামে যে যখন এখন কিন্তু ফেসিবাদ সরকার বিগত ছাত্র জনতার আন্দোলনের পর কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের যে যিনি প্রধানমন্ত্রী ছিল তিনি কিন্তু ভারতে পালিয়ে যান। তারপর থেকে রাজনৈতিক একটা প্রেক্ষাপট চলে আসে। এখন কিন্তু একটা নির্বাচনী রোডম্যাপ তৈরি হওয়ার পর কিন্তু প্রতিটি আসনেই কিন্তু নেতাকর্মীদের দৌড়ঝাঁপ চলছে এবং মনোনয়ন প্রত্যাশীদের গণসংযোগ চলছে। সেই হিসেবে গণসংযোগ আপনি কিরকম করছেন হাতীবান্ধা পাটগ্রাম?
ধন্যবাদ। আমাদেরকে প্রথমে বুঝতে হবে, এখানে কিন্তু দুই হাজার আঠারো সালে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং সেই নির্বাচনে হাসান রাজীব প্রধান সাহেব উনি নমিনেশন পেয়েছিলেন। এবং সেই নির্বাচনে আমি নিজেই ভোট কেন্দ্রে গিয়ে অনেক কষ্ট করে চুপি সহকারে চুপি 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 মানে চুপি করে আমি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়েছি। এবং আমার সাথে ছিল মরহুম সাংবাদিক সাংবাদিক ইউনুস আলী লাভ ইউনুস আলী। তো সে তাকে নিয়ে আমি ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা আমরা দিয়েছি। এখন দেখা গেল যে এখানে লালমনিরহাটের তিনটা আসন, সদর, কালীগঞ্জ, আদিতমারি, হাতীবান্ধা, পাটগ্রাম। তো লালমনিরহাট সদরের যেটা রেজাল্ট আমরা জানি যে ওখানে যে ক্যান্ডিডেট ছিলেন বিএনপির, উনি নব্বই হাজার ভোট পেয়েছিলেন। কালীগঞ্জ আদিতমারিতে যে ক্যান্ডিডেট ছিলেন উনি পেয়েছেন আশি হাজারের মতো, কিন্তু আমাদের হাতীবান্ধা পাটগ্রামে দশ হাজার ভোট পেয়েছিল। তাহলে কেন এত ডিফারেন্সটা? তাহলে যে প্রার্থী ছিলেন তিনি কি আদৌ ভোট কেন্দ্রে গিয়েছেন কিনা, ওনাই ওনার যে নিজস্ব সেন্টার সেটাকে উনি রক্ষা করতে পারছেন কিনা, বা বিএনপির যারা নেতাকর্মী তাদেরকে কি মোটিভেটেড করতে পারছিলেন কিনা, বা সবাইকে মিলে সমন্বয় করতে পারছিলেন কিনা। নির্বাচন কিন্তু একটা যুদ্ধ, যুদ্ধের ময়দানে আপনার সেনাপতি, আপনার হচ্ছে সৈন্যদল, তারপর আপনার হচ্ছে সবকিছু মিলিয়ে একটা কিন্তু আপনাকে বাহিনী করতে হবে। সে বাহিনীটা হচ্ছে একটা কি ঐক্য। অর্থাৎ নির্বাচনের মাঠে আপনি যখন যাবেন আপনাকে ভুলে থাকতে হবে যে আপনার শত্রুকে বা আপনার অপোনেন্টকে, আপনাকে সবার কাছে যেতে হবে এবং সবাইকে নিয়ে মুভ করতে হবে, এবং এটাই যুদ্ধে জয়লাভ করার একটা মাধ্যম। সো আপনি কি করলেন, মাঠে নামলেন কিন্তু কোনো সমন্বয় করলেন না। আপনি একে ডাকেন তো ওকে ডাকেন না, ওকে ডাকেন তো একে ডাকলেন না, এভাবে তো নির্বাচন হয় না।
মানে এতে কি আপনি মানে বোঝাতে চেয়েছেন যে যেই হোক না কেন দলের মতভেদ দূরে রেখে সবাই এক কাঁধে এক মিলে কাজ করলে আর সফলতা আসবে, এমনটি আপনি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই। আমার আমি তো একজন বিএনপির সাধারণ আমি কর্মী, আমি যদিও জেলা বিএনপির একজন সদস্য, আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্টের আহ্বায়ক কমিটির সদস্য, কিন্তু আমি নিজেকে একজন সাধারণ বিএনপির কর্মী মনে করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন আদর্শের কর্মী, বেগম খালেদা জিয়ার একজন আদর্শের কর্মী, জনাব তারেক রহমানের একজন কর্মী। আমি একটা কথা বিশ্বাস করি যে বিএনপিতে গত সতেরো বছর যারা ত্যাগ স্বীকার করেছেন, আমি স্পষ্ট ভাষায় বলছি তাদের মূল্যায়ন করতেই হবে, এবং আমার প্রথম যে কাজ থাকবে তাদেরকে মূল্যায়ন করা, কারণ তাদের সতেরোটা বছর তারা বিভিন্নভাবে নির্যাতন হয়েছে। এই ত্যাগী এবং যারা বিএনপিকে ভালোবাসে মন থেকে, তাদেরকে যদি আমরা দূরে রাখি তাহলে তো দল থাকবে না। দলকে তাহলে আমরা একটা মানে ভিন্ন একটা জায়গায় নিয়ে গেলাম। আমি যদি দলকে দলকে ভালোবাসি তাহলে দলের প্রতিটা নেতা কর্মী হচ্ছে আমার কাছে সমান। এখানে কে গ্রুপ করলো, কে ওই গ্রুপ করলো, আমি শুধু একটাই জানি যে যারা বিএনপিকে ভালোবাসে তারাই হচ্ছে বিএনপির মানুষ এবং তাদের জন্য।
দেখেছি যে অনেকেই মনোনয়ন প্রত্যাশী, সেই হিসাবে হাতীবান্ধা পাটগ্রাম বাসীর জন্য আপনার মেসেজটা কি হবে?
ধন্যবাদ। আজকে আমারও একটা লাইভ ছিল ডিবিসি নিউজে, ওরা আমাকে টাইম দিয়েছিল চারটের সময় আজকে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, ওনারা টাইমটা চেঞ্জ করেছে। তো আমার যারা ওয়েল উইশার বা যাদের যারা এই লাইভ অনুষ্ঠানে আমার সঙ্গে থাকার কথা ছিল, তো তাদেরকে তো আমি ভাই এক মুখে দুইটা কথা বলতে পারবো না যে না আমারটা ছিল চারটের সময়, ওদেরকে যদি আবার বলি যে দশটার সময়, তো ওদের মানে একটা সমস্যা হবে বা তাদের অনেক গ্রাম থেকে আসবে, তো তাদের এই অসুবিধাটা চিন্তা করে আমি আর লাইভে অংশগ্রহণ করিনি। যাক, তারপর আপনি লাইভ নিচ্ছেন। আমি শুধু একটা কথাই বলবো, একজন বিএনপির কর্মী হিসেবে আমার কাছে আমার যতই সমস্যা থাকুক বা যতই অসুবিধা থাকুক, একজন বিএনপির কর্মী বা হাতীবান্ধা পাটগ্রামের যে কোনো ব্যক্তি যে কোনো প্রয়োজনে যখন আমাকে ফোন দিয়েছে বা যে কোনো প্রয়োজনে আমার আমার কাছে গিয়েছে, আমি তার জন্য যথাসম্ভব চেষ্টা করেছি। আমার কাছে কেউ ঘুরে যায়নি।
তবে দল হাতীবান্ধা পাটগ্রামের দলকে সুসংগঠিত করতে আপনাদের নেতাকর্মীদের প্রতি, নেতাকর্মীর প্রতি আপনার কি দিক নির্দেশনা থাকতে পারে?
না, দিক নির্দেশনা, আমি তো একজন কর্মী, নেতা কর্মীরা তো অনেক ত্যাগী, তারা ত্যাগী মানুষ।
মানে দলের জায়গা থেকে বা আপনার, আপনি একজন ব্যারিস্টার, সেই জায়গা থেকে আপনার মেসেজটা নেতাকর্মীদের উদ্দেশ্যটা কি হতে পারে?
শুধু একটাই মেসেজ দেবো, জনাব তারেক রহমান সাহেব ঠিক যে দিক নির্দেশনা দিচ্ছেন সেই দিক নির্দেশনা যদি আমরা সবাই মানি, ইনশাল্লাহ হাতীবান্ধা পাটগ্রাম বিএনপির একটি উর্বর মাটি ছিল, সেক্ষেত্রে অবশ্যই এই মাটিটা বিএনপির ঘাঁটি। এবং আমি আরেকটা বিষয় বলবো, যেহেতু আগামীতে নির্বাচন, সেই নির্বাচনে বিএনপিকে এটাও চিন্তা করতে হবে, একটা কৌশলগত দিকও চিন্তা করতে হবে। অর্থাৎ এটা আমি পাটগ্রামবাসীর জন্য বলতেছি না, আমি বলছি যে হাতীবান্ধা পাটগ্রাম হচ্ছে আমার দুইটা চোখ। এই চোখ হচ্ছে হাতীবান্ধা, ডান চোখ হাতীবান্ধা, বাম চোখ পাটগ্রাম। বাম চোখ হাতীবান্ধা তো ডান চোখ পাটগ্রাম। কারোর প্রতি আমি কোনো বৈষম্য করছি না, কিন্তু কিছু মানে কৌশল আছে নির্বাচনে। সেটা হলো যে হাতীবান্ধা কিন্তু পাটগ্রাম থেকে আমার জানা মতে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটের ব্যবধান। সো এই জায়গাটা যদি বিএনপি ক্যাশ করতে পারে, হ্যাঁ, তাহলে হয়তোবা বিন মানে এখানকার মনোনয়ন বা আগামী দিনে এমপি এই হাতীবান্ধা পাটগ্রাম থেকেই হবে। অর্থাৎ কৌশলগতভাবে বিএনপিকে একটু আগাতে হবে।
আমরা আমি আমি এক শেষ প্রশ্ন করি, আমরা শেষ করব, যে আপনি মনোনয়ন পেলে এবং এই আসন থেকে নির্বাচিত হলে মানুষের জন্য কি করবেন, এবং যদি মনোনয়ন না পান, যদি অন্য কেউ মনোনয়ন পায় তাহলে আপনি আপনি আপনার ব্যক্তিগত জায়গা থেকে আপনি কি করবেন?
আচ্ছা, প্রথমে বলে দিই ছোট একটা উত্তর, সেটা হচ্ছে যে আমি মনোনয়ন না পেলেও আমি বিএনপি বিএনপিতে থাকবো, বিএনপি যাকে দেবে তার জন্য আমি কাজ করব, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। দ্বিতীয়ত আমি কি করব সেটা এক নম্বর হচ্ছে আমার যারা বিএনপির ত্যাগী নেতাকর্মী রয়েছেন তাদের জন্য আমার কাজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে হাতীবান্ধা পাটগ্রামের মানুষের এটা প্রত্যন্ত অঞ্চল এবং হাতি মানে ঢাকা থেকে অনেক দূরত্বের একটা জায়গা। সো এই জায়গায় মানুষগুলো তাদের বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত। যেমন হচ্ছে আমি যেটা বলেছি যে প্রতিটা ইউনিয়নে আমি সালিশি বোর্ড করব। সালিশি বোর্ড মানে কি? অর্থাৎ এক্স মানে বিজ্ঞ লোকদের দিয়ে আমি এক আদালত, গ্রাম আদালত থাকবে, তার পাশে সালিশি বোর্ড থাকবে।
গ্রাম্য আদালত যেটাকে
সালিশি বোর্ড হচ্ছে এমন একটা বোর্ড বা একটা সালিশি জায়গা যেখানে দুই পক্ষ থেকেই একজনকে তাদের পক্ষে নিয়োগ করবে বা দুইজনকে নিয়োগ করে সেখানে তখন তাদের কাগজপত্র বা মানে তড়িৎ গতিতে একটা সমাধান, মানে কেউ যেন মানে কেউ গ্রামে দেখা গেল যে একটা ছোটখাটো ব্যাপার নিয়ে মারামারি হচ্ছে, কি একটা ছাগল চুরি নিয়ে মারামারি হচ্ছে, বা জমির আজকে একটা লোকের জমি হচ্ছে সে দুই হাজার সাপোজ উনিশশো আশি সালে কিনেছিল, পরবর্তী সে রেকর্ড করতে পারেনি, পরে দেখা গেল যে আর একটা লোক উনিশশো নব্বই সালে কিনছে। এখন দেখা গেল যে দুইজনের তো দলিল আছে, কিন্তু ওই দুইজন রেকর্ড থাকাতে ওই যে মারামারি সৃষ্টি হচ্ছে। এখন যদি ওই সালিশি বোর্ডে তারা গিয়ে তাদের এই অভিযোগটা দেয় যে কোন জিনিসটা সঠিক, তাহলে যিনি জানতে পারলো যে না তার কাগজটা টিকবে না, তাহলে সে কোর্টে আর গেল না। এই যে একটা কোর্টে যাচ্ছে, জজ কোর্ট যাচ্ছে, তারপরে জেলা জজ যাচ্ছে, হাইকোর্ট যাচ্ছে, সুপ্রিম কোর্ট যাচ্ছে, এই যে মানুষের হ্যারাসমেন্ট, তাহলে তখন তারা সেখান থেকে বাঁচবে।
একটু লাঞ্ছিত।
এবং আরেকটা কথা বলি, আমি প্রতিটা ইউনিয়নে তহবিল করব। তহবিলটা কিভাবে হবে? তহবিলটা ওইসব জায়গায় যাবে, সাপোজ গ্রামের একজন গরিব মানুষ মারা গেল, তাহলে কি করে মানুষ বিভিন্ন জায়গায় চাঁদা তুলতে হয় তাকে দাফন করার জন্য। তো আমার এই ইউনিয়ন তহবিল থেকে একটা বরাদ্দ থাকবে যে না এই যে বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা তাকে আমি তার জন্য বরাদ্দ থাকবে যে মারা গেল, তাহলে তার দাফনটা সুন্দরভাবে হলো। ঠিক সেইভাবে আমার হিন্দু ভাই, তাদের সৎকারের জন্য টাকা লাগে। এখন দেখা গেল যে তাদেরকে আশেপাশে সবাইকে চাঁদা করে তুলতে হয়, তো ইউনিয়ন তহবিল থেকে যদি আমরা আমার যে কল্যাণ তহবিল থাকবে সেখান থেকে তাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হলো, তাহলে তার সৎকারটা খুব সুন্দরভাবে হচ্ছে, তাহলে হচ্ছে কারোর উপর চাপ পড়তেছে না। এই যে মানে এরকম একটা সিস্টেমেটিক ওয়েতে আমি আগাতে চাই।
তবে দর্শক আমরা একটু পিছনে যাব, সেটি হচ্ছে আমি আমি আবারও বলছি আমরা একটু পিছনে যাব, সেটা আওয়ামী লীগ শাসন আমলে দিকে যখন করোনাকালীন ছিল, যখন সারা দেশের একটা করোনার থাবা ছিল, তখন কিন্তু এই ব্যারিস্টার মাজেদুল ইসলাম পাটোয়ারী কিন্তু আমার আমার তথ্য মতে, আমার জানা মতে, আমার সূত্র মতে আমরা কিন্তু দেখেছি তাকে করোনাকালীন এই হাতীবান্ধা পাটগ্রাম মানুষের মাঝে কিন্তু তিনি ব্যাপক একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং এখনো তিনি কিন্তু দল মত নির্বিশেষে তিনি কিন্তু মানবতার সেবা যেখানে প্রয়োজন সেখানে কিন্তু যদি ওনাকে নক দেওয়া হয় তিনি কিন্তু সেই কাজটা ওনার ব্যক্তিগত জায়গা থেকে সহযোগিতা করেই যাচ্ছেন। তবে এই জায়গাটাতে আপনার এত উৎসাহ উদ্দীপনা কেন আসলে মানুষের সহযোগিতা নিয়ে করার?
হাতীবান্ধা পাটগ্রামের মানুষ আমরা, আমরা আসলে খুব সহজ সরল মানুষ। হ্যাঁ, এখন একটা মানুষ, আমি ঢাকায় থাকি, কর্মের জন্যই ঢাকায় থাকি, তো আমি মনে করি যে আমার এলাকার মানুষেরও তাদের অধিকার রয়েছে আমার এই আয়ের যে উৎস, অর্থাৎ আমি যদি একশো টাকা ইনকাম করি, তো দেখা গেলো যে না, আমার হাতীবান্ধা পাটগ্রামের মানুষ এখান থেকে তারা দশ টাকা পাওয়ার অধিকারী। তো সেই জায়গাগুলো আমি মনে করি, অর্থাৎ আমার মনে করি যে না, আমাদের মানুষের পাশে থাকা দরকার এবং যা মানুষ তো খুশি হয়, আল্লাহও খুশি হয়। এবং এটার জন্য আমাকে এমপি হতে হবে সেটা নয়, এটা আমি এমপি হলেও করব, না হলেও করব। আমার এটা যে কাজ করার, যে মানুষের জন্য কাজ করার, সেটা চলতে থাকবে। এবং করোনাকালীন সময়ে আমি
এবং আপনাকে দেখা গেছে প্রতি ঈদেও কিন্তু আপনি সাধারণ মানুষের পাশে দাঁড়ান। তবে সামনে দুর্গাপূজা, যেমন সনাতন ধর্মাবলম্বী ভাইদের দুর্গাপূজা হবে সামনে, সেই হিসাবে তাদের আপনার তাদের প্রতি আপনার মেসেজটা কি হবে দলীয় ফ্রন্ট থেকে?
হ্যাঁ, তাদের প্রতি আমার মেসেজ হবে যে জনাব তারেক রহমানের মানে সাম্প্রতিক যে একত্রিশ দফা দিয়েছে, সেখানে উনি স্পষ্ট বলেছেন যে ধর্ম বর্ণ এটার ভিত্তিতে সমাজ গঠিত হবে না। ধর্ম বর্ণ ধনী গরিব প্রত্যেকের অধিকার সমানভাবে পাবে, অর্থাৎ বাংলাদেশের প্রতিটা নাগরিক তার যে সাংবিধানিক অধিকার, সেই জায়গাটা জনাব তারেক রহমান প্রতিষ্ঠিত করবেনই, সেটা মুসলিম হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, এখানে কারো কোনো বৈষম্য হবে না। ধর্মের নামে কোনো অসাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো মানে কোনো অধিকার কারো নেই। এটা বাংলাদেশ, বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে এবং এটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা দেশ। এবং এখানে আগামীতে যে হিন্দুদের পূজা উৎসব আসতেছে, আমি আমার হিন্দু ভাই বোনদের প্রতি আমি মানে তাদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি গতবারও ছিলাম, প্রতিটা পূজা মণ্ডপে গিয়েছিলাম, এবারও আমি আশা করছি যে অবশ্যই আমি আপনাদের পূজা মণ্ডপে আসবো এবং আপনাদের সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ। আজকে আমরা কথা বললাম হাতীবান্ধার একজন গুণী মানুষ, যার বাড়ি কিন্তু আসলে হাতীবান্ধা, তিনি কিন্তু ব্যারিস্টার মাজেদুল ইসলাম পাটোয়ারী উজ্জ্বল। তিনি কিন্তু আহ তার জায়গা থেকে মানবতার সেবায়, মানব কল্যাণ থেকে শুরু করে সবই করে থাকে। ব্যক্তিগত তহবিল থেকে, দলীয় ফোরাম থেকে তিনি কিন্তু বিএনপি নেতাকর্মীদের, যিনি বিগত দিনে আন্দোলন সংগ্রামে মামলা হামলায় পড়েছেন, তাদেরও কিন্তু মামলার জামিন এবং বিভিন্ন বিভিন্নভাবে তারা তিনি সহযোগিতা করে আসছেন। তিনি কিন্তু লালমনিরহাটের এক আসনের তিনি কিন্তু বিএনপির একজন মনোনয়ন প্রত্যাশী, হাফ ডজন মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে কিন্তু তিনিও একজন। আহ তিনি কিন্তু এই আসন থেকেই মনোনয়ন চাবেন আগামী দিনে, এমনটি প্রত্যাশা করেছেন। এই এই বলে আজকের এই নিউজ নিউজের মুখোমুখি হওয়ার জন্য ব্যারিস্টার মাজেদুল ইসলাম পাটোয়ারীকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।